Assalamu Alaikum, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনাদেরকে বলেছিলাম আমার ছোট ভাইয়ের বিয়ের সমস্ত প্রোগ্রামের ভিডিও আপনাদের সবার সাথে শেয়ার করব। তো আসলে শেয়ার করব এক এক করে, একটু লেট হয়ে যাচ্ছে। তো আপনারা প্লিজ কেউ কিছু মনে করবেন না লেট করে ভিডিও ছাড়ার জন্য। তো যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন। তো আশা করি হয়তো আপনাদের কাছে ভিডিওগুলো ভালো লাগবে। তো লাইক শেয়ারও করে দিবেন, তাহলে অন্যরাও ভিডিওটা দেখতে পারবে। আমার খুব ইচ্ছা ছিল প্রত্যেকটা মুহূর্তে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু আসলে আর ওইভাবে শেয়ার করা হচ্ছে না। আমরা রাত জেগে এই ডালাগুলো ডেকোরেশনগুলো করেছিলাম, তো এগুলো ভেবেছিলাম শেয়ার করব, তো এগুলো আর শেয়ার করা হয়নি। তো যখন সব কমপ্লিট করা হলো তারপরেই আমরা তারপরে আমি আসলে এই ভিডিওগুলো নিয়েছিলাম। তো আপনাদের সাথে এর আগের ভিডিওটা শেয়ার করে করেছিলাম আমার ছোটো ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে বিয়ে উপলক্ষে আমাদের জন্য যে গিফট পাঠিয়েছিল সেগুলো। আর আজকে যে ভিডিওটা শেয়ার করতেছি এটা হচ্ছে আমাদের তরফ থেকে মেয়ের বাড়ির মেয়ের জন্য যে গিফটগুলো যাবে সেগুলো। তো এখানে সব ডেকোরেশন করে আসলে আমরা সাজিয়েছিলাম, তো এগুলো আমরা নিয়ে যাব। তো এখানে দুই ঝুড়িতে ছিল কসমেটিক আইটেম, এছাড়া ছিল জুতা, ব্যাগ, বিয়ের শাড়ি, বৌভাতের লেহেঙ্গা, হলুদের লেহেঙ্গা, ঘরে পরা থ্রি পিস, বাইরে পরা থ্রি পিস। এখানে একটা আমরা ছোট্ট ডলের মধ্যে পানের ডালা সাজিয়েছি। তো এই পানের ডালাটা আসলে সবাই অনেক পছন্দ করেছিল, দেখতে অনেকটাই সুন্দর হয়েছে। এগুলো আমরা আসলে সব কিছু নিজের হাতে নিজেরা ঘরে করেছি। তো এখানে ছিল চুড়ি, জুয়েলারির কিছু সেট, তো এগুলোও বৌভাতের জন্য অন্যান্য অকেশনের জন্য নেওয়া হয়েছে। তো এছাড়া গোল্ডের নেওয়া হয়েছিল, তো গোল্ডটা আমার আসলে ভিডিও করা হয়নি, তো গোল্ডটা পরে অ্যাড করা হয়েছিল, যার কারণে আমি আর তখন ভিডিওটা নিতে পারিনি। তো এখানে মেয়ের বাবা মার জন্য, তার ভাই ভাবির জন্য গিফট নেওয়া হয়েছিল। তো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন যে আমাদের এই র্যাপিং করা বা গিফট আইটেমগুলো নেওয়া কেমন হয়েছে। এখানে আমরা ফল মিষ্টিও নিয়েছিলাম। তো আমার ভিডিও আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।